বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। যে নকশাটি দেখতে পারছেন, এই নকশা দিয়ে শত্রুকে ক্ষতি করা যায় এবং শত্রুতা থেকে জয়লাভ করা যায়। আপনারা চাইলে এই নকশাটা কাজে লাগাইতে পারেন। যারা ভালো লোক, সৎ লোক, তাদের দ্বারা এই নকশা অবশ্যই কাজে লাগবে। কিছু মানুষ আছে যে সঠিক লোক না, মানুষে ভালো দেখতে পারে না, তাদের দ্বারা এই কাজ নাও হতে পারে। কারণ সকল কাজের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহর প্রিয় বান্দাগুলো যারা আছেন, একমাত্র তাদের কাজগুলোই হবে। যারা এখনও আল্লাহর কাছে প্রিয় হতে পারেন নাই, তারা হাজার চেষ্টা করলেও নকশা দিয়ে কাজ করা যাবে না। নকশা একটা ওসিলা, আর নিজের পক্ষ থেকে একটা পাওয়ার আছে। যারা আল্লাহর সাথে সম্পর্ক করতে পারছে, তাদের একটা ভিতর থেকে পাওয়ার আছে। ওই ব্যক্তি যখনই নকশা লিখবে, লেখার পর যে কাজে লাগাবে, ওই পাওয়ার আল্লাহ কবুল করবে এবং কাজ হয়ে যাবে। দেশে যারা কবিরাজ আছেন, কাজ তো করেন, 99%ই কাজ হয় না, এরকমই শোনা যায়। তার মানে কি, 99%ই আল্লাহর কাছে মানুষ কবুল হতে পারে নাই, হয়তো তাদের কাজ হয় না। তা আমি বলবো, কাজ করার আগে আল্লাহর কাছে আগে আপনি প্রিয় বান্দা হন, যেভাবে মানুষের উপকার হয়। এই নকশাটা দিয়ে মানুষকে ক্ষতি করা যায়, আবার উপকারও হয়ে যায়। কখনো কখনো কাউকে ক্ষতি করে উপকার হয়, কখনো কখনো কাউকে উপকার করে উপকার হয়। নকশাটা দিয়ে কিভাবে কাজ করবেন আমি বলে দিতেছি। যাদের দুশ্মন আছে, দুশ্মন অনেক বিরক্ত করতেছে আপনাকে, আপনি কিছুতেই তার সাথে পারতেছেন না। এটা যে কোনো পুরুষ অথবা যে কোনো নারী করতে পারবে, সেটা তার দুশ্মনের উপর করবে। প্রথমে কি করবেন, গোসল করবেন। রবিবার দিন সকালবেলা গোসল করবেন। গোসল করার পর 8টা বাজে নকশাটি মেশকো জাফরান দ্বারা লিখবেন, সাদা একটি কাগজে মেশকো জাফরান কালি ধারা লিখবেন। লেখার পর আপনি কোন উদ্দেশ্যে লিখতেছেন, কাকে ক্ষতি করবেন, এটা আপনার অন্তরে রাখবেন। অন্তরে রেখে নকশাটি সুন্দর করে লিখবেন, কারোর সাথে কথা বলবেন না, লিখবেন। লেখার পর নকশার দিকে আপনি 5 মিনিট 10 মিনিট পর্যন্ত তাকিয়ে থাকবেন এবং যাকে আপনি ক্ষতি করতে চাইতেছেন তার চেহারা আপনি কল্পনায় রাখবেন। রাখার পর তাকে আপনি কোন ধরনের ক্ষতি করতে চান সেটা আপনি মনে মনে খালি ভাববেন, চিন্তা করবেন যে আল্লাহ আমার এই শত্রু এভাবে ধ্বংস হোক, বা এই রোগ আক্রান্ত হোক, বা আমার কাছে মাথা নত করুক, বা এখান থেকে চলে যাক। মানে আপনার উদ্দেশ্যটা সেখানে প্রকাশ করবেন মনে মনে আল্লাহর কাছে। এভাবে আপনি 3 রবিবার দেখবেন, সপ্তাহে একদিন নকশাটার দিকে তাকিয়ে থাকবেন 5 থেকে 10 মিনিট এবং এই কল্পনাগুলো আপনি করবেন। 3 রবিবারে যদি আপনার কাজ না হয় তাহলে আপনি 5 রবিবার করবেন। 5 রবিবারে যদি আপনার কাজ না হয় তাহলে আপনি 7 রবিবারে করবেন। 7 রবিবারে করলে অবশ্যই আল্লাহ যদি কবুল করে তাহলে আপনার মনের যে আশা এটা পূরণ হবে ইনশাআল্লাহ। করতে হবে খুব ভিতর থেকে করবেন, ঠিক আছে? মনোযোগ যেটাকে বলে, সম্পূর্ণ ইমান আল্লাহর উপর রাখবেন এবং খুব মনোযোগী হইয়া আপনি এই কাজ করবেন ইনশাআল্লাহ। আপনার মনের যে আশাটা, আপনি যেমন আশা করবেন তেমন ফল পাবেন। যেহেতু সমস্ত কাজের মালিক আল্লাহ তাআলা, তাহলে আপনি অবশ্যই যখন আপনি তাকাবেন কান্না সুরে তাকাবেন, কান্না সুরে আপনি তাকাবেন এবং চোখের পানি ঝরাবেন। এভাবেই আপনি কাজ চালিয়ে যাবেন। আপনার মনের আশা অবশ্যই আল্লাহ তাআলা পূরণ করে দিবে।